আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে স্বাগতম আমার তিন্দু ভ্রমণের আজকের দ্বিতীয় পর্বে। আমি গত পর্বে আপনাদেরকে দেখাইছি যে তিন্দুতে যাওয়ার সময় যে চারটা ভয়ঙ্কর মোড় আছে, সে চারটা কীভাবে আমরা পার হলাম এবং তিন্দুতে পৌঁছালাম আমরা কীভাবে। আমি এই পর্বে আপনাদেরকে দেখাবো হচ্ছে তিন্দুতে আপনি গিয়ে কোথায় কোথায় থাকবেন এবং কোথায় খাওয়া দাওয়া করবেন। আর যদি আপনি চান যে তিন্দু দিনে গিয়ে দিনে ঘুরে আসতে, আপনি সেটাও পারবেন। আর আমাদের যে দ্বিতীয় পর্বের যে সবচেয়ে বড় টুইস্ট থাকবে, সেই টুইস্টটা হচ্ছে শুভ ভাইয়ের যে বাইকের ক্লাচ লিভারটা ভেঙে যায় এবং আমিও বাইক থেকে একবার পড়ে যাই। আমার বাইক থেকে পড়ে যাওয়ার কারণটা আছে, সেটা ভিডিওতে দেখতে পারবেন। এই পুরো ডিটেলসটা নিয়ে আমার তিন্দু ভয়ঙ্কর তিন্দু ভ্রমণের আজকে হচ্ছে দ্বিতীয় এবং সর্বশেষ পার্ট থাকবে। তাহলে কথা না বাড়িয়ে চলুন ভিডিওটা শুরু করা যাক। আর ভিডিওটা শুরু করার আগে সবার কাছে একটাই রিকোয়েস্ট থাকবে, যারা আমার ইউটিউব চ্যানেল নতুন আছেন দয়া করে আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবেন আর অবশ্যই আমার পাশে থাকবেন আর আমার জন্য দোয়া করবেন, আমি যেন ভবিষ্যতে আরও ভালো ভালো ভিডিও নিয়ে আসতে পারি। তাহলে চলুন ভিডিওটা শুরু করা যাক। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে স্বাগতম আমার তিন্দু ভ্রমণের আজকে দ্বিতীয় এবং শেষ পর্বে। আমরা এখন আছি হচ্ছে তিন্দুতে। আর তিন্দু আসলে সত্যি ভয়ঙ্কর সুন্দর, যেটা আপনি যদি নিজের চোখে না দেখেন সেটা সত্যি বিশ্বাস করতে পারবেন না। অসাধারণ একটা জায়গা। আর বিশেষ করে এখানে যদি যখন বর্ষাকাল থাকলে কিন্তু এই জায়গাটা আরও বেশি সুন্দর লাগে। আমি অনেক ব্লগার আছে যারা বাইক রাইড করে, বাইকে অনেক অনেক ব্লগারদের ভিডিও দেখি, তো ওই সময় খুবই সুন্দর লাগে। এখনও কিন্তু খারাপ না, আসলে ভিডিওতে কেমন আসতেছে আমি জানি না, কিন্তু সরাসরি কিন্তু সত্যিই অসাধারণ। আর তিন্দুতে আসলে আপনি এই যে ছোটো ছোটো রুমগুলো দেখতেছেন, এগুলোতে আপনি থাকতে পারবেন। একটাতে চারজন না পাঁচজন এখানে অ্যালাউ আছে আর কি থাকার। আর এখানে থাকার এবং খাওয়ার যে খরচটা, এখানে এক দিদি আছে, আমরা এই দিদির কাছ থেকে শুনবো যে এখানে পার পারসন থাকা এবং খাওয়া খরচ কত টাকা আসে প্রতি রাতে।
এদিকে একটা
এমনিতে আপনার খালা মানে এক রাত কত করে এখানে থাকা?
টাকা তো একদিন 150, 150।
একজনের জন্য 150, 150।
খাওয়া দাওয়া আলাদা।
খাবার দাবার আলাদা
খাওয়া দাওয়া ফার্ম কেউলে 150, দেশি হলে 200।
200। মানে খাবার হচ্ছে আপনার ফার্মের মুরগি হলে 150 আর দেশি হলে 200।
দাম তো কম এখানে, তো কম তো।
আর এমনিতে পার নাইট হচ্ছে থাকা 150, সস্তা কিন্তু।
সস্তা আছে।
হ্যাঁ ইনশাল্লাহ শীতে আবার যদি সময় করতে পারি, মনে করেন শীতে আসলে তখন মনে করেন রাস্তাঘাটও শুকনো থাকবো, গাছে।
সস্তা আছে, খারাপ না। না, শীতে আসলে বাইক নিয়ে আসবো।
হ্যাঁ হ্যাঁ বাইক ছাড়া আসা যাবে তো।
এটা নিয়ে আসবো।
হ্যাঁ ওমা।
আমরা এখন তিন্দু থেকে প্রায় 2 কিলোমিটার চলে আসছি, বান্দরবান শহরের দিকে যাচ্ছি আর কি, মানে থানচি যে আলীকদম থানচি সড়কে উঠবো আর কি। কিন্তু হঠাৎ দেখলাম যে আমার পিছনে জনি ভাই বাইক রেখে উনি মানে পিছনে দিয়ে গেলো। শুভ ভাই হয়তো কোনো সমস্যা হয়েছে, এই জন্য উনি পিছন দিয়ে গেছে। এই জন্য হচ্ছে ভাবলাম যে আমি থামি, আমি এখানে থামলাম। আর ভাবলাম যে না, দুইটা বাইক তো রাখি, আসলে আমি নিচে যাওয়া ঠিক হবে না, সেক্ষেত্রে আমি এখানে থাকলাম আর একটু প্রাকৃতিক পরিবেশ মানে কি কি বলবো উপভোগ করতেছি আর কি, যেটা আসলে উপভোগ করার শেষ নাই। আলহামদুলিল্লাহ, সত্যিই উপরওয়ালার সৃষ্টি অসাধারণ। আপনি বিশেষ করে বান্দরবান, খাগড়াছড়ি, রাঙামাটি এই জায়গাগুলো ঘুরলে আপনি বুঝতে পারবেন আসলেই পাহাড় যে কত সুন্দর। আর পাহাড়ের প্রেমে আপনি পড়তে হবে, মানে আপনার জোর করে হলে পাহাড়ের প্রেমে পড়তে হবে যখন আপনি এই জায়গাগুলোতে ঘুরবেন। প্রায় 10 থেকে 15 মিনিট পর জনি ভাই নিয়ে আসছে শুভ ভাইকে। দেখলাম যে ওনার বাইকের ক্লাসটা ভাঙা, বাইকের ক্লাস লিভারটা ভাঙা, মানে এর চেয়ে দুঃখের আর কি হতে পারে।
দুঃখে হাসি হইতেছে রে ভাই, গেছে গো ভাঙ্গা।
ভাই একটা ভিডিও করেন, আমি একটু কথা বলি।
বলেন কি বলবেন?
উনি হচ্ছে আমাদের শুভ ভাই, উনি এখানে অ্যাডভেঞ্চার করতে আসছে, বাইকটা ফোন মারি দিয়ে এখন আমাদের বাধা রাখছে। এখন কি করা দরকার আমাদের বলুন? বাইককে এখানে আপনি রেখে যাবেন? হ্যাঁ, কি করবেন বলেন?
রেখে যাবো জানি।
রেখে যাবেন? তাহলে রশি দিয়ে এখানে পাহাড় একটার মধ্যে তুলে রাখেন। কি বলুন ভাই?
এটাই পারা যাবো, দুই একটা ঘর আছে ওদের কাছে রাখা যাবো না।
তো জমা রাখি দেন।
আর যেহেতু শুভ ভাই ক্লাস ভেঙে গেছে, আপনি
আমরা এত কঠিন চাপের মুহূর্তে আমাদের শুভ ভাইয়ের গাড়ি খারাপ হয়ে গেছে, আমরা কি করবো বুঝতেছি না।
আগে থাকলে দেখতে লুকিং গ্লাসে যে আমরা আসিনি।
স্যার লো না অবস্থা স্যার আপ দি। আরে ফাঁসার সমস্যা নেই, এটা পুলিশে
আরে গরম লাগবে একটু আইন। আল্লাহ মালুম। শুভ ভাইয়ের ক্লাস ভেঙে গেছে, বইরা ক্লাসটা ভেঙে গেছে, কীভাবে যাই আল্লাহ জানে ক্লাস ছাড়া। হ্যাঁ আমার নীলপুরি রোদে পড়তেছে, ছায়াও না একটু। আজকে নীলপুরের উপর প্রচুর প্রেশার যেতেছে, প্রচুর প্রেশার। সে কথা বলতে পারলে আমার হয়তো বলতো যে আমার এই রাস্তায় কেন আনলি। আল্লাহ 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 জানে কতক্ষণ লাগে আজকে। মারায়ংতং যাইব, মারায়ংতং আর মনে হয় না যাওয়াইব। এই অবস্থাতে মারায়ংতং কীভাবে যাইব?
তুমি ঘুমাও নীলপরি, তুমি ঘুমাও, আর একটা তুই লাই।
যেহেতু শুভ ভাইয়ের বাইকের ক্লাচ লিভারটা ভেঙে গেছে, তো উনি আমাদের আগে ছিল, কিন্তু শুভ ভাই উঠতে গিয়ে এখানে বাইকটা থামায়। থামাতে গিয়ে যত বিপদের একটা সম্মুখীন হয় আর কি এখানে, কারণ উনি যখন বাইকটা থামায় ফেলে বা পাশে, তো আমার আসলে ডান পাশে যাওয়ার কোনো সুযোগ ছিল না। আমি যেই মাত্রই আমার বাইকটাও থামাই, সেক্ষেত্রে আমি এখানে পড়ে যাই অটোমেটিক। তাই আমি আস্তে করে বাইকটাকে এখানে মানে জাস্ট ফেলে দিই, আস্তে করে বাইকটাকে ফেলে দিয়ে নেমে যাই, কারণ এখানে আপনি যদি শক্তি খাটাতে যান পারবেন না, টোটালি খাড়া রাস্তা। আগে ভাবলাম যে আগে শুভ ভাইটা তুলি, তোলার পর তারপর আমারটা গিয়ে তুলবো আর কি।
হ্যাঁ রেডি, 1 2 3। ব্রেক ধরতে বলতে ব্রেক ধরেন না একজন।
আপনি ব্রেক ধরেন, আপনার ব্রেকটা ঠিক আছে।
হ্যাঁ ধরছি ধরছি।
গাড়ি ঘুরাতে হবে যে।
সর্বনাশ, তুলবেন কেমনি?
স্ট্যান্ড ফেলো, স্ট্যান্ড ফেলো।
হ্যাঁ
বুঝছি,
হ্যাঁ, ও
সিঙ্গেল স্ট্যান্ড বুঝছি, সিঙ্গেল স্ট্যান্ড বুঝছি নো। ধরো দূর ধরলাম, ব্রেক ধরছেন আপনি?
হ্যাঁ
শুধু সামনে যাও, সামনে যাও, দিয়ে যাও, সাইডে যাও।
তো হাত ভাই রেখে তুমি হাত ঘুরবে ঘুরে দি
হুম
তুমি যাইবো গা, দৌড় মারবো।
হুম কি করা যায় এখন?
হ্যাঁ ধাক্কা দেওয়া ছাড়া উপায় নেই, সামনে নিয়ে তারপর ঘুরাইতে হবে একটু।
কি করা যায়? ধাক্কা দিবেন যে,
হ্যাঁ পিছনের দিকে।
হ্যান্ডেল বার সোজা ঘুরে ধরো,
ব্রেক করতে হবে।
হ্যাঁ ব্রেক দিলে তো উঠবে না, ব্রেক ছাড়তে হইব, ধরতে হইব এবার কি। রেডি দেন, গিয়াটা ফালানো মনে
গাড়ি গিয়ার চালানো,
এই গাড়ি নিউট্রাল
দেন না, নিউট্রাল করেন না।
ধরুন।
কি
হ্যাঁ হয়েছে হয়েছে।
হয়েছে
হুম
হুম দেন। রেডি রেডি রেডি। দেন না ভাই,
জানি? এই দু হাত ঘুরে ঘুরে টানা চা, এই দু হাত ঘুরে ঘুরে টানা চা।
স্ট্যান্ড ফালান।
পেছনে তুলন বহুত কষ্ট, সামনে তুলন গিয়ে আর বাঁচি যা।
ধনী ভাই আপনি ব্রেকটা ধরেন না, ইটা ধরেন, ইটা ধরে ঘুরেন না।
না, এটা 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 ধরতে পারবো না,
কোনটা ছিল?
হ্যাঁ
এটা ধরতে পারবো না।
স্ট্যান্ড সহ ভাঙে যাচ্ছে গাড়ির, ব্যাগে যাচ্ছে স্ট্যান্ড।
গাড়ি আরে কাজ করুন তো, কাজ করে ধরেন, ওই উল্টো করে তুলি গাড়ি, কাজ করো।
কাজ করলে ধরেন, এদিকে ধরেন না আপনি, তাহলে আমি দিতে চাই।
চালান।
কাজ করলে ফেলামু।
চালান। হ্যাঁ, আস্তে করে। তারপর মাথায় নিয়ে কেমন করবো ঘোরাই
কেন করি?
এই সোজা
হুম,
তুই সাফ করে টান দিবি কে দিবি
ওটা সে যাবো বেগিন।
কি দিবে কিছু করবেন না।
তুই স্ট্যান্ডে পাস না স্যার।
স্ট্যান্ড ব্যাক কি জনা জনা
স্ট্যান্ড তো স্ট্যান্ড।
আলহামদুলিল্লাহ আমরা মোটামুটি আমাদের রাস্তা প্রায় শেষ। এটা হচ্ছে আমাদের শেষ একটা স্টেপ। এখান থেকে নামতে পারলে ইনশাল্লাহ যত ডিয়ারিং রাস্তাগুলো আছে সবগুলো শেষ হয়ে যাবে আর কি। এখানে এক বাইকে পাই, উনি শুভ ভাইয়ের বাইকটা নামে দেয় আর কি নিচে।
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, অবশেষে আমরা তিন্দু জয় করে আসলাম। আল্লাহ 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 আল্লাহ। এই সব কথা বলেন,
অভিজ্ঞতা ভাই নাই আর
কি নাই,
ভাই, আজ জীবন ওই জায়গায় আসার নাম গন্ধ ইচ্ছে করে না।
হ্যাতির অভিজ্ঞতা, তিন্দু জয়ের অভিজ্ঞতা আমাদের শুভ ভাইয়ের।
ক্লাস ভেঙে গেছে।
ক্লাস ভেঙে গেছে।
জনিবের অভিজ্ঞতা বলেন।
আমার অভিজ্ঞতা ভাই জোস, নাইস একটা অ্যাডভেঞ্চার করতে আসছি।
জোস। আসলেই আমরা কিন্তু আপনার
আসলে কিন্তু যেটা বলবে বলেন।
আলহামদুলিল্লাহ অবশেষে তিন্দু জয় করতে পারলাম। Bye bye Tindu, tata, good bye. আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
এই তিন্দু আসাটা মানে এই যে মানে একদিনের ডে ট্যুরের যে ভ্রমণটা আছে তিন্দুতে, সত্যি কথা এটা আমার মানে আজীবন মনে থাকবে আমি যতদিন বেঁচে থাকি। কারণ হচ্ছে মানে কি বলবো, আপনি যারা তিন্দু গেছে তারা বলতে পারে একমাত্র যে তিন্দু আসলেই কি। সেটা হচ্ছে আপনার এক তো রাস্তা খারাপ, দ্বিতীয়ত হচ্ছে এখানে যাওয়ার পর বা আসার সময় আপনার শুভ ভাইয়ের বাইকে ক্লাস লিভারটা ভাঙাটা হচ্ছে সবচেয়ে বড় একটা বিপদ। এটার মতো আসলে বিপদ বা এটার মতো সমস্যা কোনোটাই হয় না। এই সমস্যা যদি না হইতো তাহলে হয়তো আমরা আরও 1-2 ঘন্টা আগে এখান থেকে আসতে পারতাম। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আমরা ভালোভাবেই আসছি। এখন আমাদের উদ্দেশ্য হচ্ছে আমরা যাবো আলীকদম। আলীকদম বাজারে গিয়ে শুভের বাইকে ক্লাস লিভারটাকে লাগাবো। লাগানোর পর ইনশাল্লাহ আমরা খাওয়া দাওয়া করে রেস্ট নিয়ে তারপর চিটাগংয়ের দিকে রওনা দেবো আর কি। আলহামদুলিল্লাহ আমরা অবশেষে আলীকদম বাজারে আসি। এখানে শুভের বাইকে ক্লাস লিভারটাকে কিনি। আর এই যে পিচ্ছিটা দেখতেছেন ছোটো ছেলেটা, সে হচ্ছে মিকার আর কি। ওর কাছে আমরা দিয়ে দেবো এখন।
ওর কাছে দিয়ে তারপর আমরা খাওয়া দাওয়া করতে যাব। আর খাওয়া দাওয়া আসলে এখানে একটা হোটেল ছিল আগে আলীকদম, যখন আমি এক দুইবার আসছিলাম আরও, ওই হোটেলটা এখন আর নাই। ওদের খাবার দাবার খুব ভালো ছিল এবং ভালো মানের ছিল আর কি। তো কিছু করার নাই আসলে, যেটা পাইছি ওইটাতেই খাওয়া দাওয়া আমরা হালকা পাতলা সেরে নিলাম। সারার পরে আমরা আসলাম, এখন বাজতেছে প্রায় 6টা। তো 6টার দিকে আসার পরে আমরা এখানে এই মিকিয়ার দোকানে আসলাম, দেখলাম যে শুভের বাইক করা ঠিক করে রাখছে। এখন আমরা চিটংয়ের উদ্দেশ্যে ইনশাল্লাহ রওনা দেবো আর কি। আমাদের কোনো তাড়াহুড়ো নেই, যতক্ষণ সময় লাগে ধীরে সুস্থে যাবো আর কি ইনশাল্লাহ। আর এই ব্লগটা আজকে এই পর্যন্তই শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন আর আমার জন্য দোয়া করবেন, আমি যেন আগামীতে আরও ভালো ভালো ভিডিও নিয়ে আপনাদের কাছে আসতে পারি। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।